আরে সুন্দর করে দাও।
এটা কই পাইছি?
এটা আছে, এটা বি সিক্সের না?
না না, ভাড়াটিয়া।
হ্যাঁ,
আরেক মানুষের।
তুমি কেমনে জানলা?
আরে সকালে আসলাম, তারপর দেখি ওই ইয়া দিয়ে পানি।
এটা দেয় আর কি সবাই।
আরে না, তারপর নিয়ে গেছিল আমাদের দেখা।
শোনা, তোর মোবাইল কো?
করো তো।
মোবাইল গেলে গেলাম তো
সেটা
হোগলে বানাইছো মোবাইলে তো আছে না। আজ আমি রাখি তুমি নাম্বারটা মামারে লেখা লেখে পরে আমার দাও। নাম্বার আছে আমার।
পানি শেষ।
পানি নিয়ে আসো।
আচ্ছা।
ছাদের বেগুনগুলা দেখেন কত সুন্দর, অনেকগুলা বেগুন আসছে। হ্যাঁ,
তোমার আইফোন কিনতে কিনছ ওখানে দেওয়া দিছে কয়টা কয়টা কিনছিলা?
হুম, নয়টা, নয়টা 89।
89।
হুম,
কোটি টাকা কিনছিলা? কোটি টাকা কিনছিলা?
20। আসো এদিকে আসো।
ছবি
নিতেছি ছবি, তুমি এইখানে দাঁড়াও, আমি 3 মিনিট পার করি, পরে তুমি শর্টস বানাবা, রিলস বানাবা। লাঠি এত নাড়াইতেছো কেন? তুমি কি ফুল বাগানের মালিক?
না,
তাহলে
ফুল হচ্ছে প্রতিবেশী।
সৌন্দর্যের প্রতীক।
হুম।
লাঠি কেন?
জানি না, কার্পেট ধুবো বাড়ি মারার জন্য।
ওকে।